একদিন রাসূলুল্লাহ সাহাবী আবু হুরায়রাকে ডাকলেন, হাত ধরলেন, ফাআদ্দা খামসান, পাঁচটা কথা বললেন। পাঁচটা কথা, দুটো কথা বলছি আমি। প্রথম কথা বললেন আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। আবু হুরায়রা, আবু হুরায়রা, হারাম জিনিসগুলোকে বাদ দাও। তুমি যেদিন হারামগুলোকে বাদ দিতে পারবে সব, তুমি পৃথিবীর এক শ্রেষ্ঠ ইবাদতকারী। আর একটু মন খুলে বলুন, শ্রেষ্ঠ ইবাদতকারীর পরিচয় কি? যিনি হারামগুলোকে জীবন থেকে বাদ দিয়েছেন। শ্রেষ্ঠ ইবাদতকারীর পরিচয় বলো এইটা নয় যে মাসে 15 দিন রোজা রেখেছে, সারা রাত ধরে নফল নামাজ পড়ছে, ওটা শ্রেষ্ঠ ইবাদতের পরিচয় নয়। আল্লাহ পাকের রাসূল বললেন, ও আমার সাহাবী আবু হুরায়রা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী তোমায় বলছি, ইত্তাকিল মাহারিমা, তুমি হারাম জিনিসগুলো তোমার জীবন থেকে বাদ দিয়ে চলো। যেটা দেখা হারাম ওটা তোমার জীবন থেকে বাদ দাও, যেটা শোনা হারাম ওটা তোমার জীবন থেকে বাদ দাও, যেটা চিন্তা করা হারাম ওটা তোমার ব্রেন থেকে আউট করে দাও, যেটা ধারণ করা হারাম ওটা তোমার কালবে, তোমার অন্তরে তুমি জায়গা দিও না। ও আবু হুরায়রা, যেখানে যাওয়া হারাম তোমার পা দুটিকে ব্যবহার করে হেঁটে হেঁটে ওখানে কখনোই তুমি যেও না, ওটাও তুমি বর্জন করো। যেটা স্পর্শ হারাম, যেটা ধরা হারাম, ওটাও তোমার জীবন থেকে তুমি বাদ দাও। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, যদি হারাম জিনিসগুলো তোমার জীবন থেকে তুমি বাদ দিয়ে চলতে পারো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, তুমি হারাম জিনিসগুলো বাদ দিয়ে চলতে পারলে তবেই তুমি আল্লাহর জমিনের একজন শ্রেষ্ঠ আবেদ। আর একটু মন খুলে বলো, আত্মিক শান্তি দুনিয়াতেও খুঁজে পাবে, আর বিনিময়ে পরকালে জান্নাতও পাবে। যত জায়গায় জান্নাতের কথা আছে তার আগে বা পরে তাকওয়ার কথা আছে। কি আছে? কথা বলো না কেন? তাকওয়া মানে কি? তাকওয়া কি?
মুফতি সাহেব এসেছেন, কেউ একজন যান যে হুজুরকে নিয়ে আসেন। তাকওয়া কি? কেউ হারাম জিনিস ভিতরে যদি জায়গা দেয় তাকওয়া থাকে না কেটে যায়? যদি আমি বলেছি এক দুজন যান, আর বাকিরা খুব মন দিয়ে কথা শুনছিলেন, কথাগুলো শুনুন। এ মজলিস তো ঘরোয়া মজলিস, আর এমনি বেশিক্ষণ চলবে না। জি, মুফতি সাহেব আসবেন, কিছু মুখ্য কথা বলবেন, আখেরি দোয়া মোনাজাত করবেন। তা আমার কথা তো শেষ হয়নি না? শেষ হয়েছে? হয়েছে কি হয়নি? বলেছি এই দুটো কথা অন্তত বলবো, পাঁচটার, তাই বলেছিলাম তো। কটা হয়েছে? একটা। কটা হয়েছে? একটা। তাকওয়ার এক স্তর কি? এক স্তর হলো আল্লাহর হুকুমগুলো পালন করো, নিষেধগুলো বাদ দাও, এর নাম তাকওয়া। ইমতিসালুল আওয়ামিরি ও ইজতিনাবুন নাওয়াহি, অর্থাৎ হুকুমাবলী বা বিধানাবলীর বাস্তবায়ন এবং নিষিদ্ধ জিনিস সমূহের বর্জন, এর নাম তাকওয়া। সূরা বাকারায় একদম প্রথম পৃষ্ঠায় দেখবেন, প্রথম পৃষ্ঠায় আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি, এরপরেই দেখবেন আছে হুদাল লিল, এই তো অনেকেই পড়তে পারেন, আছে না? আছে। কি আছে? হুদাল লিল মানে মানে যালিকাল কিতাব, এই কিতাবে লা রাইবা ফি, কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ। এই কিতাবে, কোন কিতাবে? এই কিতাব বলতে কোন কিতাব? কোরআনুল হাকিম, কোরআনুল কারীমে কোনো সন্দেহ নেই। পরে কি বললেন? হুদাল্লিল মানে এটা মুত্তাকিদের জন্য হেদায়াত। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন, কাদের জন্য হেদায়াত? তাকওয়া অবলম্বীদের জন্য হেদায়াত।
তাকওয়া কি বলেছি? তাকওয়ার এক স্তর আল্লাহর বিধানাবলীর বাস্তবায়ন, আর আল্লাহ কর্তৃক যে জিনিসগুলি নিষিদ্ধ, নিষিদ্ধ জিনিস সমূহের বর্জন। এইটা করতে পারলে সে মুত্তাকি। এবারে কোরআন শরীফের দেখবেন বহু আয়াত আছে, যে আয়াতগুলোতে আল্লাহ জান্নাত পাওয়ার জন্য তাকওয়ার কথা বলেছে। তুমি জান্নাতে যাবে, তাকওয়া করো। তাকওয়া নেই তোমার নসিবে জান্নাতও নেই। তাকওয়া আছে, আল্লাহ তোমাকে জান্নাত নসিব করবেন। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, যেমনটা আল্লাহ সূরা নাবার ভিতরে জানিয়েছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই মুত্তাকি যারা, পরহেজগার বান্দা বান্দি যারা, আত্মসংযমশীল আত্মসংযমশীলা বান্দা বান্দি যারা, তাদের জন্য রয়েছে চূড়ান্ত সফলতার জায়গা। চূড়ান্ত সফলতার জায়গাটাই হলো জান্নাত। মহান আল্লাহ জানিয়েছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, নিশ্চয়ই তাকওয়া অবলম্বনকারী, তাকওয়া অবলম্বনকারিনী নারী পুরুষের জন্যই রয়েছে আল্লাহর জান্নাত। আমি আপনাকে বলছিলাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে ফাআদ্দা খামসান, রাসূলুল্লাহ গুনে গুনে পাঁচটা কথা বললেন। আমি বলছিলাম ওই পাঁচটা কথার ভিতরে আজ অন্তত দুটো কথা আপনাকে শোনাবো। এক নম্বরে রাসূল বললেন, ও আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিমা, তুমি হারাম জিনিসগুলোকে বাদ দাও। যদি হারাম জিনিসগুলোকে বাদ দিতে পারো, তাকুন আবাদান নাস। ও আবু হুরায়রা, তুমি হারাম জিনিস বাদ দিতে পারলে তবেই তুমি আল্লাহর জমিনের একজন শ্রেষ্ঠ আবেদ। হারাম জিনিসগুলো যদি বাদ না দিতে পারো, তোমার জীবনের ইবাদত বান্দেগি যাই থাক, তুমি কখনোই শ্রেষ্ঠ আবেদ হিসাবে গণ্য হতে পারবে না।
আমি এই অংশটার ব্যাখ্যা দিতে যে সংক্ষিপ্ত পরিসরে বলেছিলাম, যেটা হাত দিয়ে ধরা হারাম ওটা আপনি বর্জন করুন, যেটা চোখ দিয়ে দেখা হারাম ওটা আপনি বর্জন করুন, যেটা কান দিয়ে শোনা হারাম ওটাও আপনি বর্জন করুন, যে জিনিসের স্বাদ নেওয়া ইসলাম হারাম ঘোষণা করেছে ওটাও আপনার জীবন থেকে বাদ দেন। মানে জিহ্বাকে হারাম জিনিসের স্বাদ নেওয়া থেকে বিরত রাখুন। যেটা আল্লাহ বলা হারাম করে দিয়েছেন ওটাও আপনার জীবন থেকে বাদ দেন। যেমন গীবত হারাম, গালিগালাজ করা হারাম, অশ্রাব্য বাক্যাবলী ব্যবহার করা আল্লাহ আল্লাহর রসুল নিষেধ করে দিয়েছেন। যেমন মিথ্যা কথা থেকে বিরত থাকবার কথা আল্লাহ আল্লাহর রসুল আল্লাহ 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 মানে আল্লাহ আল্লাহর রসুল মিথ্যা থেকে পরহেজ করার কথা বলেছেন। সুতরাং জীবটাকে মিথ্যা থেকে যদি পরহেজ করতে পারেন, যদি গীবত থেকে পরহেজ করতে পারেন, যদি নামিমাত থেকে জীবটাকে দূরে রাখতে পারেন, যদি কারোর প্রতি তোহমত দেওয়া থেকে জীবটাকে দূরে রাখতে পারেন, তবেই আপনি আল্লাহর শ্রেষ্ঠ আবেদ। এই জীব সংযত করতে গেলে এই চায়ের দোকানে গিয়ে বসলে হবে না, চায়ের দোকানে গিয়ে বসলে জীব শেষ, জীবের 12টা বেজে যাবে। জি, জীব দিয়ে যা যা পাপ হয় সবগুলো বন্ধ করো যদি তুমি শ্রেষ্ঠ আবেদ হতে চাও। জীবের যত হারাম আছে সব বন্ধ করো, চোখের যত হারাম আছে সব রুখে দাও, কানে শুনবার যত হারাম আছে সব রুখে দাও, হাত দিয়ে যে গোনাহগুলো হয় এগুলো সব বন্ধ করে দাও, পা দিয়ে যে গোনাগুলো হয় এগুলিও। ভাই, হাত দিয়ে কি কম গোনা হয়? মোবাইল চালানোর গোনা, মোবাইল মানে মোবাইলের অপব্যবহারের যে গোনা, এ গোনা যেমন হয় চোখ দিয়ে তেমন হয় হাতের আঙ্গুল দিয়ে স্ক্রিন টাচ করতে হয়।
কথা বুঝতেছেন না? টাচ না করলে কিছু হবে? হ্যাঁ, রোজার সময় ফেসবুকে গাইল দিচ্ছে, কি মাসে মুখে গাইল দিচ্ছে না, হাত দিয়ে লিখে গাইল দিচ্ছে? কথা বলো না কেন? মুখে গালি দিচ্ছে না হাত দিয়ে লিখে গালি দিচ্ছে? আর দেখছে কে? ওই গালির ভাষাগুলো দেখছে কে? চোখেরও গোনা হচ্ছে, হাতেরও। শুধু হাত গুটিয়ে নিলে বহু গোনা বন্ধ হয়ে যাবে। এই যে সৈন্য বাড়ানো গোনা, সৈন্য বাড়ানো গোনা বোঝেন বাবাজি? বোঝেন না? ও আল্লাহ, সৈন্য শূন্য বোঝেন না? ও বাবা, কাজ করেছেন 1000 টাকার, নেবেন 10,000 টাকা, তা 10,000 টাকার বিল তো বানাতে হবে। কাজ কত? 1000 টাকার, আর নেব কত? 10,000 টাকা। 1000 থেকে 10,000-এ যেতে গেলে কি বাড়াতে হবে? একটা শূন্য দিলে কত বাড়তে? কিচ্ছু বল। হ্যাঁ, তোর হাত দিয়ে সই করতে হবে তো। এরকম ফাঁকি মেরে খাওয়ার গোনা সমাজে নেই। কিছু বলো না কেন? নেই? আছে একটু একটু। সাংঘাতিক। আল্লাহ, দেশে বড় বড় চোর রয়েছে, বড় বড় চোর, বড় বড় চোর, সব চলছে হাত দিয়ে। চোখ দেখতে পাচ্ছে, 1000টা 10,000 করা, 10,000টা 1 লাখ করা, 1 লাখটা 10 লাখ করা, 5 লাখটা 15 লাখ করা, 10 লাখটাকে 25 লাখ করা।
এরপরেও হালাল রাস্তায় থাকলে পয়সা বেশি হবে না, হারামের রাস্তাটা ধরলে পয়সা অনেক। চলতেছে। এজন্য প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী আবু হুরায়রা, তোমার জন্য আমার প্রথম নসিহত, প্রথম উপদেশ, পাঁচটা উপদেশের প্রথম উপদেশ, ইত্তাকিল মাহারিমা, তুমি হারাম জিনিসগুলোকে বাদ দাও। আল্লাহ পাকের রাসূল বললেন, হে আবু হুরায়রা, যদি তুমি হারাম জিনিসগুলি তোমার জীবন থেকে বাদ দিতে পারো, তাকুন আবাদান নাস, তবেই তুমি শ্রেষ্ঠ একজন ইবাদতকারী। আর একটু মন খুলে বলেন, কি বাদ দিতে হবে বলুন, সবাই বলুন। হারাম। কিসের হারাম? সব অঙ্গ প্রত্যঙ্গের হারাম। রাসূলুল্লাহ ওই দিন আবু হুরায়রাকে যে পাঁচটা নসিহত করেছেন, ওই পাঁচটা নসিহত মেনে চললেই তো বিরাট ব্যাপার। আল্লাহ পাকের নবী 2 নম্বরে আবু হুরায়রাকে বললেন, ও সাহাবী আবু হুরায়রা শোনো, আমি আল্লাহ পাকের রাসূল তোমায় বলছি, অরদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস। আল্লাহ পাকের রাসূল বললেন, অরদা বিমা কাসামাল্লাহু লাক, আল্লাহ তোমার তকদিরে যেটা লিখেছেন ওতে তুমি খুশি হয়ে যাও, অর্দা তুমি রাজি হয়ে যাও, বিমা কাসামাল্লাহু লাক, যেটা আল্লাহ তোমার জন্য বন্টন করেছেন, মানে যেটা আল্লাহ তোমার তকদিরে লিখেছেন, তুমি তোমার জীবনে যেটাই পেয়েছো ওতেই তুমি খুশি হয়ে যাও, ওতেই তুমি রাজি হয়ে যাও। হযরত আবু হুরায়রা যেন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যদি আমার রবের, আমার আল্লাহর লেখনির উপরে সন্তুষ্টি প্রকাশ করতে পারি, বিনিময়ে কি পাবো আমি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ পাকে রাসূল বললেন, তাকুন আগানান নাস। ও আবু হুরায়রা, আমি আল্লাহ পাকে রাসূল বলছি, আল্লাহর লেখনীতে যদি তুমি সন্তুষ্টি প্রকাশ করতে পারো, আল্লাহ পাক তোমার তকদিরে যেটা দিয়ে বরাদ্দ করেছেন ওতেই যদি তুমি খুশি হতে পারো, তখন আগানান নাস, তুমি তো হয়ে যাবে শ্রেষ্ঠ ধনী। আরেকটু মন খুলে বলেন।
ধনী বলো, গাদা গাদা যাদের আছে ওরা ধনী না। ওদের চাহিদার মোটে অতটা হয়েছে তো এখনো অতটা চাই। ওটা যখন ডবল হয়ে যাবে তখন চাহিদা কমে যাবে। তা জো সব সময় চাইতেই আছে ও কি ধনী?